তো আজকে আবারও শুরু হতে যাচ্ছে ইংল্যান্ডের সাথে তৃতীয় ওডিআই ম্যাচ। এই ম্যাচের মধ্যে ইংল্যান্ড কি আমাদেরকে হারাইতে পারবো? আমাদেরকে হারাইয়া ইংল্যান্ডের স্কোর কি একের গণাত নিতে পারবো? সম্ভাবনা কতটুকু আছে? আমাদের টিম ইন্ডিয়ার পরিকল্পনা এবং চিন্তাধারা কী আছে তাও তোমাদেরকে জানাই দিই। তো অলরেডি কিন্তু আমরা ইংল্যান্ডের দুই দুইবার হারাইয়া এই সিরিজ ওডিআই সিরিজই আমরা জিতে নিছি গা এবং ট্রফিও আমাদের অলরেডি হয়ে গেছে গা। মনে করো শুধু নিয়মের খেলা আজকের খেলা শুরু হইব। তো আজকের এই ম্যাচ আমরা যদি ইংল্যান্ডের সাথে হারিও তা থেকে আমাদের কোনো কিছু আজানা। যদি জিতি মনে করো ইংল্যান্ডের আবারও তৃতীয়বার পরাজিত এবং লজ্জিত করলাম আমরা। আর যদি আমরা হারি তাহলে আমাদের কোনো টেনশন নাই, ইংল্যান্ড আমাদেরকে একবার হারাইতে পারে। তাই আজকে আমাদের টিম ইন্ডিয়া পরিকল্পনা এবং চিন্তাধারা রাখবো যে ইংল্যান্ডের প্রত্যেকটা বল বাউন্ডারি মারার, একটা বলও যেমন ছাড় না যা, ইংল্যান্ডের প্রত্যেকটা বল বাউন্ডারি মাইরা চারশো থেকে পাঁচশো রানের টার্গেট দেওয়া। কারণ ইংল্যান্ড দুইবার ওপেনিংয়ে ব্যাটিংয়ে উঠে আমাদেরকে আড়াইশো থেকে তিনশো ছয় রানের টার্গেট দিছে। আমাদের টিম ইন্ডিয়া চাইব তাদের যে টার্গেটটা আছে তিনশো ছয় বা তিনশো রানের, সেই টার্গেটটার উপরে রান করার আমাদের টিম ইন্ডিয়া। এবং উইকেটও যেমন কম যা, ইংল্যান্ডের কিন্তু নয় থেকে দশ উইকেট, অল উইকেটও করছে, নয় উইকেটও করে নিছে ইংল্যান্ডের। তো আমাদের টিম ইন্ডিয়া চাইবো যে পাঁচটা থেকে ছয়টা উইকেটের মধ্যে আমাদের টিম ইন্ডিয়া যেমন পাঁচশো রানের একটা টার্গেট দিয়ে দিতে পারে ইংল্যান্ডের। প্রত্যেকটা বল বাউন্ডারি মারার চেষ্টা করবো, একটা বলও ছাড় দিত না। আর ইংল্যান্ড যদি মনে করে এই পরিকল্পনা এবং চিন্তাধারা করে খেলে যে আমরা হারলুই কি আর জিতলুই কি, অলরেডি তো আমরা তো হাইরা লজ্জিত হয়েই গেছি, ট্রফি তো আমরা নিতে পারতাম না। আজকে আমরাও ইন্ডিয়ার প্রত্যেকটা বল মারুম এবং একটা বলও ছাড় দিতাম না, এরকম যদি চিন্তাধারা করে তাহলে দেখবা ইংল্যান্ডের তাড়াতাড়ি আউট করে দিব। দেখবো কয়েক রানের মধ্যেই দেড়শো থেকে দুইশো রানের মধ্যেই ইংল্যান্ডের তাড়াতাড়ি অল উইকেট করে দিছে। তো ইংল্যান্ড আবারও হারতেছে, তাদের স্কোর জিরো, জিরোর মধ্যে থাকবো আমরা ওডিআই সিরিজের মধ্যে অলরেডি আমাদের স্কোর দুই। আজকের এই ম্যাচও আমরা জিততে তিনের গণনার মধ্যে যাইতেছি, এটা নিশ্চিত থাকো। ইংল্যান্ড তৃতীয়বার আবারও আমাদের কাছে লজ্জিত হইব এবং পরাজিত হইব।